আমি চাইবো না আর তোমাকে, তুমি ভাগ্যের ফেরে হারিয়েছিলে ওই খোদার অভিমানে। আমার কি করার আছে? না পাওয়ার দুঃখ পুষেছি বুকে। আমার মন বলে তোমায় ভালোবাসতাম মনে প্রাণে, ওই খোদার অভিমানে হলো না প্রেমের দেখা। হয়তো তুমি অন্যের কপালে, তাই এখন করি না অপেক্ষা। ওই খোদার দেওয়া চোখে ভুলবশত তোমায় দেখে খুব আপন মনে হলো, কেন এমন অনুভূতি এই মনে লেগেছিল ভালো? শুধু ওই খোদার অভিমানে আমার প্রেমের কোরবানি। দুনিয়াটা সবই স্বার্থ, হায় আমি ব্যর্থ, আমি ব্যর্থ। এই বুকেতে দুঃখের হানাহানি, না বলা কষ্টের কথা খোদা আমি জানাই মনে মনে। তাই বলে প্রেম হলো অভিশাপ খোদা তোমার অভিমানে? কেন পেলাম না তাহারে? কেন এত আফসোস হয় আমার এই অন্তরে? তোমার দেওয়া জীবন তোমারই নীলা খেলা, খোদা তোমার অভিমানে আমার প্রেমের অবহেলা। উলট পালট হলো আমার প্রেমের গল্পখানা, সবই ছলনা, সবই মায়া, সব মিছু জীবনের জল্প কল্পনা।